রাধে রাধে বন্ধুরা, চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। দেখো তরকা আমি সেদ্ধ করে নিয়েছি। এদিকে দেখো পেঁয়াজটাও কুচি করে নিয়েছি। এদিকে দেখো রসুন কুচি করে নিয়েছি আর আদা আমি ঘষে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। দেখো ভাজা হয়ে গেছে। প্রথমেই আমি দিয়ে দেবো রসুন কুচি। দেখো রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আদা কুচি। এবার দিয়ে দেবো পেঁয়াজ। টমেটো কুচানো রয়েছে, এটা দিয়ে দেবো। এগুলো কিন্তু সব হালকা হাতে ভাজবে, না হলে কিন্তু হবে না। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি কিছু শুকনো মশলা। এর মধ্যে দিয়ে দেবো আমি ধনের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি দেখো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এগুলোকে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তরকাটা ঢেলে দেবো। এবার আমি তরকাটা দিয়ে দেবো এর মধ্যে। এটা ফুটতে শুরু করছে। এবার আমি এটার মধ্যে ডিম দিয়ে দেবো ভেজে রাখা। দেখো ডিম দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য গরম মশলা। এবার দিয়ে দেবো কাসুরি মেথি। দেখো বন্ধুরা, আমার তরকাটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তোমরা এভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাও। রাধে রাধে বন্ধুরা।